Hello guys, welcome back to my channel happy with Titli. তো আমি এরকমভাবে অনেক দিনই ভিডিও বানাই না, আর অনেক দিন হয়ে গেছে আমার চ্যানেলে তোমরা ভিডিও দেখতে পাও না, অনেক দিন সেরকমভাবে ভিডিও আপলোড করা হয় না। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার একটুখানি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ হাত ফাত কেটে গেছে, এখানে প্রচণ্ড কেটে গেছে, পায়ে কেটে গেছে। তো যাই হোক, সময়টা অনেক খারাপ চলছে, আর এই মাসটা সবার জন্য অনেক খারাপ, বুঝতে পারছি। আমার বোনেরও অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরও প্রচণ্ড পরিমাণে আঘাত লেগেছে, মাথায় ফাথায় লেগেছে, জানি না দুদিন পরে পাগল হয়ে যাবে কিনা। তো যাই হোক, মজা করছি না, সিরিয়াস এরম এরম ব্যাপার হয়ে গেছে আমাদের সাথে কালকে। তো খারাপ সময়টায় মানুষ চেনা যায়, সত্যি কথা বলতে। আমিও আমার আগেও অনেক খারাপ সময় এসছে, আর আমিও অনেক মানুষ চিনতে পেরেছি, অনেকের বিহেভিয়ার, অনেকের কথা, অনেকের অনেক কিছু। তো যাই হোক, সবাইকে একটা কথা বলবো, মা বাবা ছাড়া বাস কেউ পাশে থাকে না, যেই হোক না কেন। হ্যাঁ, আরও কিছু মানুষ থাকে আমাদের জীবনে, কিছু ফ্রেন্ড বা কিছু কাছের মানুষ। জানি না সবাই সবার পাশে থাকে কি না, কিন্তু আমার মনে হয় মা বাবা ছাড়া কেউ কারোর পাশে থাকে না। কিছু কাছের মানুষ থাকে, কিন্তু সবসময় সেই মানুষগুলোও পাশে থাকে না। আমার বলতে এখন হাসি পাচ্ছে, লজ্জাও লাগছে। তো যাই হোক, আমি কারোর নাম ধরে কিছু বলছি না। তো সবাইকে একটাই কথা বলবো, মা বাবাকে ভালোবাসো, মা বাবার কথা শুনে চলো, মা বাবাকে ইম্পর্টেন্ট দাও, লাইফে সব কিছুতে সাকসেস করতে পারবে। মা বাবার কথা যে শুনবে না, তার লাইফে কোনোদিন কিছু ভালোই হবে না। হ্যাঁ, এবার অনেকে বলতে পারে মা বাবা অনেক সময় ভুল হয়। হ্যাঁ, মা বাবা ভুল হয়, সেটাকে ভুল মা বাবাকে
মাথায় আমার লাগেনি, মাথায় তোর লাগছে, তুই বন্ধ কর। কি সব বলছিস?
আমার মাথায় লাগে না, না বলবো আমি, আমার সাথে যেগুলো হয়ে যাবে কেন বলবো না।
অল্প অল্প জিনিস বলতে হয়, এত বলতে নেই। ঠিক আছে, সরি সরি, আবার বল।
তো টাটা,
কাঁদছিস কেন ফালতু তুই?
সবাই ভালো থেকো। এই মাসটা সবার জন্য অনেক খারাপ, আমাদের সাথে কালকে অনেক খারাপ হয়েছে, অনেকের সাথে অনেক কিছু হয়ে গেছে।
তোর হয়েছে বলে কি সবার হবে? আমার মার সাথে হয়েছে, আগের দিনটা কি ছিল কি
হ্যাঁ, সবাই অ্যাক্সিডেন্ট করছে। আমাদের কপাল ভালো তো আমরা বেঁচে গেছি, আমরা নাহলে আমরা মরে যেতাম কালকে আমাদের সাথে যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তারপরেও কিছু লোক বলে আমরা নাকি নাটক করছি, নাটক গাই। পাটা কেটেছে কেমনভাবে দেখাবো,
না, দরকার না, অত দেখায় ভালোবাসা দেওয়ার দরকার নেই কারোর কাছ দিয়ে।
অত দেখাতে হবে না। তো যাই হোক, হাতটার অবস্থাই অনেক, মাজা ফাজা যাই হোক অনেক চোট লেগে যায়, বোনের মাথা খারাপ হয়ে গেছে।
এ তুই আমাকে দেখাস না কিন্তু। না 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 না,
তো যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাকে ভালোবাসা দিও অনেক, যাতে আমি অনেকের মুখের উপর অনেক জবাব দিতে পারি।
ঠিক আছে, এবার রাখ।
তো টাটা।
বাবা, আমি হাত ব্লাউজ।